সবাইকে জয় যিশু, প্রেজ the Lord. ঈশ্বরের সত্যের বাক্য, ইংরাজিতে the truth of the word of God. আসুন আমরা প্রার্থনা করি। পিতা, পুত্র, পবিত্র আত্মার নামে প্রত্যেকটা ভ্রাতা ও ভগ্নীগণের জীবনে প্রভু তুমি কার্য করো, তাদের জীবনকে তুমি স্পর্শ করো, অনুগ্রহ করো, আমরা যেন বাক্য পড়ার পর যেন বুঝে উঠতে পারি। যিশুর নামে চাইলাম, আমেন। আমরা যেই ভিডিও এখন করতে যাচ্ছি সেটা আমাকে নাই না করে দু তিনটে পরিবার বলেছে, এটা আমাদের বাইবেল ক্লাসের মধ্যে আমরা আলোচনা করেছিলাম, তাও সত্য। আমাদের দু তিনটে পরিবার, চেনা পরিচিত পরিবার, তারা বলেছে দাদা ওইটার বিষয়ে আরও একটু আমি বিস্তারিত জানতে চাই, আরও গভীরের মধ্যে জানতে চাই। তো বাইবেল স্টাডিতে যেটা হয়েছিল সেটাই আমরা আজকে দেখব। তীত থেকে আজকে আমরা একটুখানি দেখে নেব। এখানে বলছে 2, তিতের 2, 2-এর আমরা একটুখানি দেখে নেব। 2:11 কি বলছে এখানে। এবার হচ্ছে আমরা যা কিছু বাইবেল ক্লাসে করেছিলাম এইটা, এর থেকে এবার নেক্সট লেভেল আরও গভীরের মধ্যে আমরা যাচ্ছি। নাম্বার 1 এখানে বলছে, প্রথম ইংরেজিতে পড়ে দিচ্ছি, তারপর বাংলায় পড়ে দিচ্ছি। For the grace of God has been revealed bringing salvation to all people. এটা হচ্ছে 11 ভার্স 11। এখানে বলছে প্রভু যিশুর কৃপা মানব জাতির সামনে প্রকাশিত হয়েছে, কি হিসাবে? তার পরিত্রাণ। যেরকম আমরা বাইবেল স্টাডিতে আমরা আলোচনা করছি, পরিত্রাণ, সেই কালভারি ক্রুশে প্রভু যিশু মানব জাতির জন্য পরিত্রাণ, সে ক্রুশে গেছে, ওইটা হয়েছে ফ্রি। আমাকে জিজ্ঞেস করেনি আপনি কি পরিত্রাণ চান, আমি বলিনি হ্যাঁ কি না। সে ফ্রি মানে ওপেনভাবে, বিনামূল্যে, বিনা টাকায় সে মানব জাতিকে দিয়েছে। কি আমি হিন্দু থাকি, কি আমি মুসলিম থাকি, কি আমি বুদ্ধ থাকি, জৈন থাকি, সবাইকে প্রভু যিশুর পরিত্রাণ সেই কালভারি ক্রুশে সেই যে মৃত্যু হয়েছে বিনামূল্যে দিয়েছে। এইবার ওই শ্রেণীর মধ্যে থেকে কেউ যদি তার এই অনুগ্রহ, সেই যে তার যে পরিত্রাণ যদি মনে করে যে হ্যাঁ এই ব্যক্তিটা কি, কেন সে আমার জন্য ক্রুশে মৃত্যু হয়েছে, যদি সেই চিন্তা ভাবনা করে যদি আসি, অবশ্যই বাইবেলের যেটা 11 বলছে, 2:11, for the grace of God has been revealed, সদাপ্রভু কৃপা মানব জাতির জন্য প্রকাশিত করেছে। কিভাবে? সেই কালভারি ক্রুশে গিয়ে, এবং মানব জাতির জন্য করেছে। এবার 12 বলছে যেহেতু সে ক্রুশে গেছে, সে মৃত্যু হয়েছে, ক্রুশে যাবার সময় কাউকে জিজ্ঞেস করেনি, মানব জাতিকে জিজ্ঞেস করেনি আমি কি যাব, তোমাদের কি পছন্দ, তোমরা কি আমার পথে আসবে, কাউকে জিজ্ঞেস করেনি। সে বিনামূল্যে সে ক্রুশে চলে গেছে। এইটা হয়েছে ফ্রি, বিনামূল্যে, কোনো লাগবে না। এটা হচ্ছে পার্ট 1, ভুলে যেন না যায়, যেন পুরো খিচুড়ি যেন না বানিয়ে ফেলি আমরা। নাম্বার 1 পার্ট, যে কি প্রভু যিশু সে ক্রুশে গেছে কিসের জন্য? মানব জাতির জন্য, আমার জন্য, ব্যক্তিগত হিসাবে আমার জন্য গেছে ক্রুশে, ঠিক আছে, এটা প্রভু যিশু করেছে। এবার পার্ট 2, আপনার আর আমার ভূমিকা এবার এখান থেকে শুরু হচ্ছে। অনেক জায়গায় বলে যে প্রভু যিশু ক্রুশে গেছে, তোমরা সব কিছু পেয়ে গেছো, পেয়ে গেছো, এখনো স্পিরিচুয়াল আত্মিক অবস্থার মধ্যে রয়েছে, আমাকে সেইটাকে নিতে হবে, সেইভাবে পরিধান করতে হবে, সেইভাবে কাপড়ের মতন আমার নিজের জীবনকে উলঙ্গ পাপ নোংরা কালো কালিমা থেকে আমাকে সেই তার পবিত্রতার মধ্যে নিজেকে বস্ত্রের ন্যায় ঢাকতে হবে। তো সেই হয়েছে ব্যাপার, পরিত্রাণ সেটা ফ্রি, বিনামূল্যে, কিন্তু আপনার আর আমার কাজ এখান থেকে শুরু। এই হয়েছে ব্যাপার। 12 বলছে অ্যান্ড we are instructed, আমাদেরকে আদেশ করছে বা আমাদেরকে আদেশ করা হচ্ছে বা আমাদের সকলকে, আপনাকে আমাকে আদেশ করছে। কি আদেশ করছে? আদেশ করছে to turn from godless living, আমরা যেন সম্পূর্ণভাবে ঘুরে যাই কোথায় থেকে? নোংরা জীবনযাপন থেকে। টার্ন ফ্রম গডলেস লিভিং, নোংরা জীবন থেকে যেন আমরা ঘুরে যাই, এবং সিনফুল প্লেজার, নোংরা জীবন আর পাপময় জীবনের মধ্যে যা যা কিছু পাপ করতে আমার ভালো লাগে, চোখের অভিলাষ, মাংসের অভিলাষ, জীবিকার দর্পণ, যত রকমের ব্যভিচার, নোংরা কথা, কটু ভাষা, যত রকমের পরনিন্দা, পরচর্চা, চুরি, মিথ্যে কথা, দাগাবাজ, ধোকাবাজি, সব। 12 আবার বলছে, 12 বলছে আমাদেরকে আদেশ করা হয়েছে। কি আদেশ? যেন আমরা নোংরা জীবনযাপন থেকে ঘুরে যাই। নোংরা জীবনযাপন থেকে ঘুরে মানে সরে যাই, নোংরা জীবনযাপন এবং পাপময় জীবন থেকে বেরিয়ে আসি। আচ্ছা, এটা আদেশ করেছে। তারপর কি বলছে? We should live in this evil world with wisdom. এই নোংরা পাপময় জগৎ, নোংরা পাপময় জগৎ, যেই জগৎকে দিয়াবল চালাচ্ছে, সেই জগৎ থেকে আমরা তো রয়েছি, বেরোতে পারবে না, কিন্তু নোংরা জগতের মধ্যে পবিত্রতা নিয়ে জীবনযাপন করতে হবে। আবারও বলি, we should live in this evil world with wisdom, স্বর্গীয় বুদ্ধি, রাইচাসনেস, ধার্মিকতা, and devotion to God. Number 1 কি?
উইজডম, যেই উইজডম বাক্যের মাধ্যমে, উইজডমকে প্রভু যিশু তার পবিত্র বচন, তার বাক্য, তার নিগূঢ় তত্ত্ব, তার শাস্ত্রলিপি, তার যা যা কিছু বলেছে সেই হিসাবে খালি পড়লে চলবে না, সেইটাকে যখন আমি মেনে চলব, we should live in this evil world, এই নোংরা পাপময় জীবনে কিসের সেই উইজডম যেন সেই বুদ্ধি দেয় কিভাবে চলতে হবে, ঈশ্বরের ধার্মিকতা, বাক্যের ধার্মিকতা, অ্যান্ড ডিভোশন টু গড, ঈশ্বরের প্রতি সেই শ্রদ্ধা, ঈশ্বরের প্রতি সেই প্রেম, ঈশ্বরের প্রতি সেই ক্ষমতা শক্তি যেন আমাদের হৃদয়তে নিয়ে চলি, ডিভোশন টু গড। এই প্যাটার্নে না চললে হবে না পরিত্রাণ। আমার উপরে রেগে কোনো লাভ নেই। কিছু কিছু লোক আছে আমার উপরে রেগে যায়। ব্যাপারটা হয়েছে এই বই না আমার মা, না আমার ঠাকুমা, না আমার দিদা, না আমার বাবা, আমার পরিবার কেউ লিখিনি, এইটা লিখেছে সদাপ্রভু তার পবিত্র আত্মার মাধ্যমে। 2000 বছরের নিয়েছে নাই না করে পুরো পুস্তকটা লিখতে। এই পুস্তকের মধ্যে যা লেখা রয়েছে আমি চেষ্টা করছি সহজ বাংলা ভাষায় বুঝিয়ে দেবার জন্য, তাই না? তো যার ফলে প্রভু যিশু যে ক্রুশে গেছে, পরিত্রাণ সেইটা ফ্রি, কিন্তু তারপর এইবার আমাকে যে নোংরা জীবন থেকে বেরিয়ে আসতে হবে সেইটা হয়েছে আমার প্রতি সেই নির্ভর করছে সেই কাজ। যদি সেইভাবে যদি বেরিয়ে আসি তাহলে সেই পরিত্রাণের মধ্যে আমি একত্রিত হলাম, নয়তো আমি এখনো ঈশ্বরের মধ্যে একত্রিত হতে পারিনি, ঈশ্বরের সন্তান হয়ে উঠতে পারিনি, এখনো প্রভুর মধ্যে রয়েছি, church মণ্ডলীর সাথে যুক্ত, কিন্তু সদাপ্রভু আমাকে এখনো পাপী হিসাবে দেখছে, সদাপ্রভু আমাকে ধার্মিকতা হিসাবে দেখছে না। কারণ আমাকে এই বিবলিক্যাল প্যাটার্ন হিসাবে যেইভাবে বলেছে, পঞ্জিকাপত্র হিসাবে যেইভাবে বলেছে, সেই হিসাবে যদি না চলি তাহলে আমার জীবনে ঈশ্বরের ক্রোধ আসবে। তো সুতরাং সত্যটা নিয়ে আমরা যেন এগিয়ে চলতে পারি। আসুন আমরা প্রার্থনা করি। প্রত্যেকটা ভ্রাতা ভগ্নীগণের জীবনে পরাক্রম করো, অনুগ্রহ করো, আশীর্বাদ করো, যেন আমরা মেনে চলতে পারি। ধন্যবাদ জানাই যিশুর নামে চাইলাম, আমেন। যারা যারা সাবস্ক্রাইব করেনি অবশ্যই করবেন। ঈশ্বরের সত্যের বাক্য যখনই আমরা ভিডিও আপলোড দেব আপনাদের কাছে পৌঁছে যাবে। যদি আমরা মেনে চলি, যা যা কিছু বাক্য বলছে ভিডিওর মাধ্যমে বলছে, যা যা কিছু মেনে চলি, আর অবশ্যই তাহলে 100% আমরা ঈশ্বরের মধ্যে গেঁথে উঠতে পারবো। সবাইকে জয় যিশু, প্রেজ the Lord.